আজ আপনাদের সাথে আমি শেয়ার করব আমার এক নতুন অভিজ্ঞতা, কক্সবাজারে জেলেদের সাথে মাঝ সমুদ্রে মাছ ধরার অভিজ্ঞতা, আর সেই সাথে কক্সবাজারে আমার দেখা প্রথম সূর্যোদয়, which I never witnessed before. এই সুন্দর প্রকৃতির মাঝে জেলেদের কষ্টের জীবনটা হয়তো চোখের আড়ালেই থেকে যায়, তাই সেই কষ্টের ছিটে ফোটাও থাকবে এই ভিডিওতে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ সামনে আছে রোমাঞ্চ আর প্রকৃতির অপার সৌন্দর্যের গল্প। So let's explore the unseen beauty of the world's longest sea beach.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে তৃতীয় দিন, ভোর পাঁচটার মতো বাজে। অ্যান্ড আমাদের যে থার্ড প্ল্যান, মানে আমাদের যেই এক্সটেনশন প্ল্যান যেটা আমাদের আগে ছিল না, সেটা হচ্ছে আমরা আজকে বোটে করে মাছ ধরতে যাব। চলেন এই এক্সপিরিয়েন্স আপনাদেরকে দেই, আপনাদের সাথে শেয়ার করি।
ফজরের আজানের পরপরই আমরা বোটের কাছে চলে আসি। এর মধ্যেই অনেক বোট অলরেডি ছেড়ে দিছে।
এই যে আমাদের নৌকা, আমরা এই নৌকাতেই যাব। সকালটা ব্যাপক সুন্দর, ওই পাশে সূর্য উঠতেছে। নৌকা আলহামদুলিল্লাহ বড় আছে, তো আশা করি আমাদের কোনো প্রবলেম হবে না। তারপরেও এখানে যে পরিমাণ দোলা দুলতেছে আমি একটু শঙ্কিত, কারণ এখানে একটা মানে প্রবলেম হয়, অনেকের বমি আসে। আমার এর আগে একবার এরকম ঝামেলা হয়েছিল, দেখা যাক এবার হয় কিনা।
আমরা এখানের মোটামুটি সবাই শক্ত সামর্থ্যবান, কিন্তু তারপরেও ছোট একটা ভয় ছিল, এই সমুদ্রের মাঝে অনেকেরই সি সিকনেস হয়। বাট ভাই, এরকম ছোটোখাটো অ্যাডভেঞ্চারে তো এসব চিন্তা করে লাভ নাই। ঠিক কিছুক্ষণ পরেই আমার মাথায় চিন্তা আসলো, আমাদের জন্য যেটা অ্যাডভেঞ্চার, এখানকার মানুষদের জন্য সেটা নিত্যদিনের জীবন। যাই হোক, নৌকায় যেই ঝাঁকুনি, তাতে নিজেকে ধরবো নাকি ক্যামেরাকে ধরবো বুঝতে পারতেছিলাম না, তাই হয়তো সেভাবে শ্যুটও করতে পারি নাই। বাট চলতে চলতে বুঝতে পারলাম কক্সবাজারে আমি এই প্রথম সানরাইজ উপভোগ করতে যাচ্ছি।
ওনারা হচ্ছে প্রত্যেকবার যখন আসে জাল একটা ফালায় আর একটা জাল তুলে। মানে এখন যেটা হচ্ছে সেটা গতকালকে জাল ফালাইছিল, এই জালটাই এখন ওনারা তুলতেছে। এই যে এখন একটা দুইটা অল্প স্বল্প কিছু মাছ উঠতেছে, দেখা যাক কতটুকু মাছ উঠছে।
এখানের জেলেরা একদিন আগে বিকালের দিকে সাগরে জাল ফেলে, আর সেই জাল তুলতে বের হয়ে যায় পরের দিন ভোরবেলায়। আমাদের নৌকা থেকে আগের দিন টোটাল চারটা জাল ফেলা হয়েছে। তো আস্তে আস্তে প্রথম জালের কাছে যাই আমরা। জাল দিয়ে বেশিরভাগ কাঁকড়া আর lobster উঠতে থাকে, বাট আজকে তুলনামূলকভাবে মাছ খুব কম উঠেছে। ভাবলাম আজকে আমরাই কি পানতি নাকি। পরে বুঝলাম জালটা একটু বেশি ছেঁড়া ছিল। আসলে এই জালগুলো আটকায় থাকে সামুদ্রিক কোরালের মাঝে। যখন জাল তোলা হয় এই জালগুলো ছিঁড়ে চলে আসে। জেলেরা এই জালগুলাই কিন্তু পাড়ে গিয়ে পরিষ্কার করে আবার দুপুরের পর সমুদ্রে নিয়ে আসে। যাই হোক, এরপরে আমরা পরের জালটা উঠাতে যাই। এখানে মোট তিনটা জাল এক জায়গায় একসাথে ফালানো। এইবার জেলেদের মুখে কিছুটা হাসি, অনেক lobster ধরা পড়ছে এই জালে।
এই এই বুঝছেন, হেদের মুখেও একটা হাসি ফুটছে।
এই lobster কেই নাকি সমুদ্রের হোয়াইট গোল্ড বলা হয়। আর সাথে উঠছিল কাঁকড়া, পোয়া মাছ সহ বিভিন্ন নাম জানা সামুদ্রিক মাছগুলো। একেবারে তাজা মাছ, ডিরেক্ট সমুদ্র থেকে তুলছে। রান্নার ব্যবস্থা থাকলে হয়তো আমরা এখানেই কিছু মাছ ফ্রাই করে ফেলতাম। নৌকার ড্রামের মধ্যে রাখা হচ্ছে খোলস ছাড়া মাছগুলো, আর খোলস সহ মাছগুলো মানে lobster আর কাঁকড়া রাখা হচ্ছিল নৌকার একেবারে পাটাতনে।
লাইন করে ভিতরে ঢুকতে পারলে বুঝাইতে।
এর মাঝে কাঁকড়াগুলো যাতে কোনোভাবে কামড় বসাতে না পারে সেই জন্য দাঁতগুলো ভেঙে ফেলা হচ্ছিল। আমার এই কক্সবাজার সিরিজটার স্পন্সর করেছে কফি ট্রিপ। আপনারা ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ফ্লাইটের টিকিট পেতে এবং আরও ট্র্যাভেল রিলেটেড সহযোগিতা পেতে যোগাযোগ করতে পারেন কফি ট্রিপের সাথে। কফি ট্রিপের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে।
আমাদের জাল তোলা শেষ, এখন আমরা ব্যাক করতেছি।
জাল তোলা শেষে আমরা আবার রওনা হই আমাদের ক্যাম্প সাইটের দিকে। আমরা সৌজন্যমূলকভাবে জেলে ভাইদের কিছু নাস্তা অফার করি আর পথে জুড়ে দেই ছোট্ট একটা আড্ডা। সমুদ্র আল্লাহ আমাদের জন্য কত রিজিক রেখেছেন। টনে টনে মাছ ধরা হচ্ছে প্রতিদিন। শুধু কি আমরা, এই পাখিরাও এখান থেকে মাছ আহরণ করে। হয়তোবা আমরা জানি না আরও কত কি আছে এই দুনিয়াতে। এই ভাবতে ভাবতে আমরা চলে আসি সমুদ্র পাড়ে। সমুদ্র পাড়ে আসার পর নৌকার দোলটা একটু বেড়ে যায়। পাড়ে আসার পর নৌকার সামনে আর নৌকার পেছনে দুইটা দুইটা করে চারটা চাকা লাগানো হয়। এরপর সেই চাকার সাথে দড়ি বেঁধে গাড়িতে লাগানো হয়। তারপর গাড়ির সাহায্যে পাড়ে নিয়ে আসা হয় নৌকা। পাড়ে আসার সাথে সাথেই সব মাছ কিনে নেয় ব্যবসায়ীরা।
জোস একটা এক্সপিরিয়েন্স, কিছু বলতে পারি নাই কারণ হচ্ছে বেশিরভাগ সময় সাউন্ড ছিল, ইঞ্জিনের সাউন্ড ছিল, এই কারণে হচ্ছে কিছু বলি নাই, শুধু শুধু পরে শোনাই যাবে না কিছু, তারপরে বলার চেষ্টা করছি। অসাধারণ। যাই হোক, let's go. আমাদের সামনে অনেক কাজ, আমাদের প্রায় সত্তর কিলো মতো এখনও হাঁটা বাকি। আমরা জানি না, আমাদের আর হয়তো আড়াই দিন আছে, কতটুকু পারবো। সো চেষ্টা করবো পুরোটা কমপ্লিট করার।
খুব সম্ভবত আজকে দশ থেকে বারো হাজার টাকার মাছ উঠেছে আমাদের নৌকাতে। মাছ বিক্রি করেই তারা আবার জাল পরিষ্কার করে আবার যাবে সমুদ্রে। এভাবেই জীবন চলে আমাদের কক্সবাজারের মাঝি মাল্লাদের। মাঝে মাঝে বৈরী আবহাওয়ায়ও পড়তে হয় তাদের। তো দেখা হলো, জানা হলো অনেক কিছু, সাথে কিছু জিনিস হয়তো আপনাদেরও জানানোর সৌভাগ্য হলো। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো গল্পে। আসসালামু আলাইকুম।